আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার আসলাম আপনাদের সম্মুখে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসছি, অনেকেই এই বিষয়টি জানেন না, আবার অনেকেই জানেন। তো আজকে যে ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চাচ্ছেন, অনেকে জানেন না প্লান্টেশন ভিসা কি। যদিও নামটা অনেক সুন্দর, ইংলিশের নাম প্লান্টেশন ভিসা। তো এই প্লান্টেশন ভিসা কি এবং কাজ কি আপনারা আজকের এই ভিডিও চিত্রে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
এখানে প্রচণ্ড গরম চলতেছে, ঘামায় গেছি গরমে, তো শরীরের অবস্থা তেমন একটা ভালো না, জার্নি করতেছি অনেক। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে কোনো কাজের লোক দেখতে পাচ্ছি না যে পাম বাগানে কাজকর্ম করবে, সে ধরনের কোনো লোকজন দেখতে পাচ্ছি না। বাংলাদেশ থেকে অনেকেই আসে পাম বাগানের বিষয়ে। এই হচ্ছে পাম বাগান। যারা মালয়েশিয়ার পাম বাগান দেখেন নাই তারা দেখেন এই ভিডিওতে। এই হচ্ছে পাম বাগান, দেখেন কি জঙ্গল। এগুলি হচ্ছে পাম গাছ, এখানে পাম হয় আর এই পাম থেকে কিন্তু তেল তৈরি হয়। এগুলো হচ্ছে পাম গাছ, দেখতেও নারকেল গাছের মতো দেখা যায়, আবার অনেকে খেজুর গাছের মতো বলতে পারেন। এগুলি হচ্ছে পাম বাগান। এই যে দেখেন জঙ্গল। এখানে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজকর্ম করে, এই জঙ্গলে কাজ করে, যারা ওই যে বলে যে এজেন্সি পাম বাগানের বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন উপরে পাম দেখা যাচ্ছে। পাম বাগানের সামনে এগুলো হচ্ছে পাম বাগান, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পিছনে যে গাছ গাছ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাম বাগান। এগুলো থেকে আপনার যে যে পামগুলো আছে, এই পাম থেকে তেল তৈরি হয়। বাংলাদেশ থেকে অনেকে এজেন্সির মাধ্যমে আসে এই পাম বাগানের বিষয়, এই জঙ্গলে কাজকর্ম করে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিরাট বড় কিন্তু এই বাগানটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান।